সুপ্রিয় দর্শক, আমরা এ মুহূর্তে রয়েছি ফেনীর ফুলগাজী বড়ইয়া গ্রামে।
ফেনীর ফুলগাজীতে টানা বৃষ্টি এবং ভারতীয় উজানের ঢলে মুহুরী ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে অন্তত ছয়টি গ্রাম প্লাবিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত দশটার দিকে মুহুরী নদীর ফুলগাজী উপজেলার উত্তর বড়ইয়া, বণিকপাড়া ও সিলোনিয়া নদীর গোসাইপুর এলাকায় বাঁধ ভেঙে এলাকায় পানি ঢুকে পড়ে। আজ শুক্রবার সকাল পর্যন্ত উত্তর বড়ইয়া, দক্ষিণ বড়ইয়া, বসন্তপুর, জগৎপুর, বাসুড়া, বিজয়পুর সহ বিভিন্ন এলাকা ডুবে যাওয়ার তথ্য জানা গেছে। বাঁধ ভাঙ্গার ঘটনায় ক্ষোভ জানিয়েছে ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। তারা বলেছে, পানি উন্নয়ন বোর্ড বছরের পর বছর ধরে দায়সারা কাজ করে যাচ্ছে, এ কারণে বাঁধ ভেঙে গেছে। উত্তর বড়ইয়ার বাসিন্দা।
এখানে এই বাঁধটা কি সবসময় ভাঙে, মানে রেগুলার ভাঙে? এই প্রথম ভাঙছে এটা? এটা আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা, তো এটা এটা কালকে কখন ভাঙছে?
পাঁচটা।
সকাল পাঁচটা না বিকেল পাঁচটা? তো আপনার ঘরে এখন থাকতেছেন না আপনি? আর কে কে আছে ঘরে এখানে?
আছে, মেয়ে আছে, মেয়ের জামাই আছে।
আচ্ছা, সবাই চলে গেছে?
না, আছে এখানে, বাইরে থাকে।
আছে। আপনারা তো রিক্সে আছেন, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। এটা থাকা তো আমার সেফ না আপনাদের জন্য।
না।
বুঝছি। দর্শক দেখছেন আপনারা একদম যে বাঁধটা ভেঙেছে, বাঘের বাঁধের পাশেই ওনাদের একটি ঘর। পানির স্রোত দেখছেন, অনেক জোরে স্রোত। আমরা দেখতে পাচ্ছি ওনার ঘরের একদম সামনে উনি দাঁড়িয়ে রয়েছে।
ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহারিয়া ইসলাম বলেন, বৃহস্পতিবার রাত দশটার দিকে উত্তর বড়ইয়া এলাকায় বাঁধ ভেঙে অন্তত চারটি গ্রাম প্লাবিত হয়েছে। শুক্রবার বৃষ্টিপাত কম থাকায় বিভিন্ন এলাকায় পানি নামতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ড প্রশাসনের কর্মকর্তারা ভাঙ্গন এলাকায় অবস্থান করেছেন। পানি নেমে গেলে সংস্কার কাজ শুরু হবে। পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা ফেনী উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ফাহাদ্দিস হোসেন বলেন, উজানে ভারী বৃষ্টির কারণে নদীর পানি বাড়ছে। আমরা স্থায়ীদের সঙ্গে নিয়ে বাঁধ রক্ষার চেষ্টা করেছি, কিন্তু কাজ হয়নি। ঝুঁকিপূর্ণ বাঁধগুলো চিহ্নিত করে কাজ চলছে। পানি উন্নয়ন বোর্ড ফেনী জেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আক্তার হোসেন প্রতিদিনের দাগনভূঞাকে বলেন, ভারী বর্ষণ ও উজানের পানির চাপে বাঁধ দুটি ভেঙে গেছে, সংস্কার কাজ চলছে। গত বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধ সংস্কারে অনিয়মের অভিযোগ আমরা পেয়েছি, বিষয়টি তদন্তাধীন রয়েছে। ফেনী আবহাওয়া দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মজিবুর রহমান বলেন, ফেনীতে চব্বিশ ঘন্টায় একষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। শুক্রবার রাত থেকে চট্টগ্রাম অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে।